তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission এর সাথে যুক্ত বিভিন্ন রিক্রুটমেন্টের ক্যাটাগরির সাথে ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনারা যারা WBPSC-র বিভিন্ন ক্যাটাগরি রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে পিএসসিতে আবারও নতুন করে চাকরি প্রার্থীরা উপস্থিত হয়েছিলেন এবং সেখানে পিএসসির চেয়ারম্যানের সাথে বেশ কিছুক্ষণ ধরে কথোপকথন চলে। বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলে ধরেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আবারও ডেপুটেশন জমা দেওয়া হয় এবং সেই মতো অবস্থায় চাকরি প্রার্থীদেরকে আবারও কিন্তু পিএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী বিশেষ কিছু আপডেট কিন্তু প্রোভাইড করা হয়েছে। তার মধ্যে থেকেই উঠে এসেছে আজকের এই চাঞ্চল্যকর বিগ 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 ব্রেকিং আপডেটটি। আপডেটটি কি? আপডেটটি হচ্ছে যে ইতিমধ্যে পিএসসি চেয়ারম্যানের সাথে লাস্ট যে আলোচনাটা করা হয়েছে গতকালকে, সেখান থেকে জানা যাচ্ছে যে সামাজিক গণমাধ্যমের হাত ধরে বা মূলত বিভিন্ন নিউজ পেপার থেকে যে আপডেটটা দেওয়া হয়েছিল চাকরি প্রার্থীদেরকে, যে WBCS সহ রাজ্যের প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেই সরাসরিভাবে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ঝামেলাটার কারণে সরাসরি নবান্ন থেকে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। এরকম আপডেট সরাসরি কিন্তু একটা গণ্যমান্য কিন্তু পত্রিকা থেকে প্রকাশ করা হয়েছিল, যেটা আপনাদেরকে ইতিপূর্বে বলেও ছিলাম বা শর্ট ইনফরমেশন আকারে আপনাদেরকে দেখিয়েও ছিলাম। সেই আপডেটটা নিয়ে তিনি কিন্তু কথা বলেছেন। তিনি কিন্তু বলেছেন আপডেটটা সম্পূর্ণরূপে ফেক আপডেট, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে নবান্ন সূত্রে কোনো নির্দেশিকা কিন্তু পিএসসিতে এসে পৌঁছয়নি কোনো রিক্রুটমেন্টকে আপাতত স্থগিত করার ব্যাপার নিয়ে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে রাজ্যের কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আপাতত কিন্তু সেরকমভাবে স্থগিতাদেশ সরাসরি নবান্ন থেকে কিন্তু এসে পৌঁছয়নি পিএসসির হাতে। তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে পড়ে গেছিলেন অলরেডি, কিন্তু আপনারা গত সপ্তাহের শেষ মুহূর্ত থেকে এই বিষয় নিয়ে একাধিক আপডেট দিয়েছেন বা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গণমাধ্যম থেকে, তার সাথে সাথে বিভিন্ন পত্রপত্রিকায় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছিল, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, আমরাও আলোচনা করেছি বিষয়গুলো নিয়ে। তবে আপাতত কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পিএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে এই বিষয় নিয়ে উঠে আসলো বিশেষ একটি কনফার্মেশন, যেখান থেকে জানা যাচ্ছে যে রাজ্যের কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আপাতত স্থগিতাদেশ নিয়ে সরাসরি পিএসসির পক্ষ থেকে সেরকম কোনো নোটিফিকেশন এসে পৌঁছয়নি পিএসসির হাতে, বা সেরকমভাবে কিন্তু কোনো নির্দেশিকা পিএসসির হাতে কিন্তু এসে পৌঁছয়নি এখনো পর্যন্ত নবান্ন থেকে। এই হচ্ছে এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। তো আপনাদেরকে বিষয়টা জানানো অত্যন্ত জরুরি ছিল। আপনারা নির্বিঘ্নে কিন্তু আগামী এক্সামগুলোকে কমপ্লিট করতে পারবেন, এরকমটাই আপাতত আপডেট রয়েছে। আপনারা কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে নিশ্চিন্তে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারছেন, সেরকম কোনো স্থগিতাদেশ কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে এখনও পর্যন্ত কিন্তু জারি করার নির্দেশিকা আসেনি পিএসসির কাছে। এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। তো আপনারা কিন্তু একদম নিশ্চিন্তভাবে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন, প্রতিটা রিক্রুটমেন্ট নির্দিষ্ট গতিতেই চলবে। তার সাথে সাথে ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা রয়েছে সেটার কিন্তু উপরে নজরদারি রাখতে হবে, সেটা নির্দিষ্ট গতিতে কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেদিকে নজরদারি রাখা হচ্ছে ঠিকই। তবে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে আমাদেরকে যে এখনও পর্যন্ত সরাসরিভাবে সেরকমভাবে স্থগিতাদেশ কিন্তু দিয়ে দেওয়া হয়নি কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এটা কিন্তু মেন একটা বিষয়। তো অবশ্যই আশা করি বিষয়টা বোঝাতে পারলাম আপনাদেরকে। লাস্টবারের মতো গতকালকে পিএসসিতে গিয়েছিল চাকরি প্রার্থীরা, সেখানে গিয়ে ডেপুটেশন আকারে বেশ কিছু বিষয় তুলে ধরে তারা, সেখান থেকেই কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটটা উঠে এসেছে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের পিএসসি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।